আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলকে welcome জানিয়ে নতুন আরেকটি টিউটোরিয়াল শুরু করছি। আপনারা জানেন, সহকারী প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং পদসংখ্যা দশ হাজার দুইশো উনিশটি রয়েছে এবং প্রার্থীদের বয়স সীমা নির্ধারণ করা হয়েছে যাদের বয়স তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে একুশ বছর থেকে বত্রিশ বছরের ভিতরে থাকবে, তাদের তারাই মূলত এই আবেদন যোগ্য হবেন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ চার স্কেলে যদি হয় সেক্ষেত্রে টু পয়েন্ট টু ফাইভ এবং পাঁচ স্কেলে হলে টু পয়েন্ট এইট, স্নাতক অথবা সমমানের ডিগ্রি হতে হবে। তবে এখানে শিক্ষা জীবনে কোনো স্তরে এসএসসি, এইচএসসি অথবা অনার্স কোনো স্তরে যদি তৃতীয় বিভাগ থাকে সেক্ষেত্রে আবেদনের অযোগ্য হিসেবে বিবেচিত হবে। আবেদন শুরু হবে আটই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে দশটা অলরেডি শুরু হয়ে গেছে এবং এটা শেষ হবে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। পূর্বের সার্কুলারগুলোর তুলনায় এই সার্কুলারে একটি ব্যতিক্রম রয়েছে, সেটি হচ্ছে যে সমস্ত প্রার্থীগণ ধূমপান সহ অন্যান্য যে কোনো মাদকদ্রব্য গ্রহণের অভ্যাস রয়েছে তাদেরকে উক্ত সার্কুলারে বা উক্ত নিয়োগে আবেদন করার জন্য নিরুৎসাহিত করা হয়েছে। সুতরাং এটা আমি মনে করি যে প্রাথমিক বিদ্যালয়ের জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ যদি এটা কার্যকরভাবে অ্যাপ্লাই করা হয়। আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন চলুন আমরা দেখে আসি। সর্বপ্রথম একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে আপনি এখানে লিখবেন ডিপিই ডট টেলিটক। লিখলে আপনার সামনে নতুন প্রথমে যে ওয়েবসাইটটি আসবে আপনি সেখানে ক্লিক করবেন। এরপরে ভিতরে গেলে আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পারবেন, অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন দেখতে পারবেন এবং অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পারবেন। আপনি চাইলে এই দুইটা একটু পড়ে দেখতে পারেন। আমি সরাসরি আবেদনে যাচ্ছি, অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন, এখানে একটা টেক্সট বক্স দিবেন, এরপরে নেক্সট বাটনে ক্লিক করবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে এসএসসি পরীক্ষা, নাম, বোর্ড, রোল, রেজিস্ট্রেশন এবং পাসিং ইয়ারটি দিবেন এবং এইচএসসি এইচএসসির board, roll number, registration number এবং পাসিং ইয়ার পাসিং ইয়ার সঠিকভাবে পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার পরবর্তী পেজে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, এসএসসি এইচএসসির ফলাফল সহ যাবতীয় তথ্য প্রদর্শিত হবে। সো আমি আমার ব্যক্তিগত যে তথ্যগুলো আছে সেগুলো ফিল আপ করে আপনাদের কাছে ফিরে আসছি। ধন্যবাদ সকলকে। রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর এবং অন্যান্য তথ্য পূরণ করে নেক্সট বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে আপনি আবেদনকারীর নাম ইংরেজিতে, ফাদার্স নেম, মাদার্স নেম সহ অন্যান্য তথ্য আপনি পূরণকৃত দেখতে পারবেন। সেখানে আপনাকে আবেদনকারীর নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এনআইডি, ন্যাশনালিটি, রিলিজিয়ান এবং অন্যান্য তথ্যগুলো পূরণ করতে হবে। সো আমি নিচেরগুলা সম্পূর্ণ পূরণ করে আপনাদের সামনে ফিরে আসছি। ধন্যবাদ সকলকে। আবেদনকারীর নাম বাংলায়, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়। যেহেতু আপনার সনদে নাই সেহেতু আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে এই তথ্যগুলো ফিল আপ করবেন। দেন এখানে এনআইডি স্ট্যাটাস ইএস দিলে এখানে আপনি এনআইডি নাম্বারগুলো দেওয়ার জায়গা থাকবে, আপনি এখানে আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে এনআইডি স্ট্যাটাস নো সিলেক্ট করে বার্থ স্ট্যাটাস ইয়েস সিলেক্ট করলে এখানে আপনার জন্ম নিবন্ধন সনদ নাম্বারটি দেওয়ার জায়গা ওপেন হবে। সো আপনি এটা দিয়ে দেবেন। ন্যাশনাল আইডি অথবা বার্থ স্ট্যাটাস দুইটা যে কোনো একটি আপনি দিতে পারবেন। Passport I D no, marital status single. যদি আপনার ম্যারিড হন সেক্ষেত্রে ম্যারিড সিলেক্ট করবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই নিজ হাতে টাইপ করে দিতে হবে এবং সেটা অবশ্যই সচল হতে হবে। ইমেইল এবং কোটা স্ট্যাটাস, যদি আপনাদের কোনো কোটা থেকে থাকে সেটা আপনি নির্ধারণ করবেন। তবে হ্যাঁ, কোটা আপনি যদি নির্ধারণ করেন তো সেক্ষেত্রে অবশ্যই ভাইবার সময় আপনাকে তার সপক্ষে প্রমাণাদি দাখিল করতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস কেয়ার অফ দিবেন, যে বাসায় আপনি থাকেন, আপনার বাবা অথবা আপনার স্বামী, সেক্ষেত্রে আপনার গ্রাম, ডিস্ট্রিক্ট, উপজেলা এগুলো সব আপনাকে দিতে হবে। এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন। যদি আলাদা হয় সেক্ষেত্রে টিকমার্ককে উঠিয়ে আপনি এখানে আপনার তথ্য দিবেন। প্রাইমারি আবেদনের জন্য আপনার উপজেলা কোটাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি স্থায়ী ঠিকানা যেটি নির্ধারণ করবেন, আপনার চাকরি হওয়ার যে জায়গাটা সেটি তারা নির্ধারণ করবে। সেক্ষেত্রে যারা বিভিন্ন বিবাহিত রয়েছেন তারা কোন ঠিকানা আবেদন করবেন এটা তাদের তারা নির্ধারণ করবেন। তারা যদি বাবার ঠিকানার যে কোনো বা বাবার উপজেলার যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে চান সেক্ষেত্রে সেক্ষেত্রে বাবার বাসার ঠিকানাটা দিতে হবে স্থায়ী ঠিকানার জায়গায়। আর যদি মনে করেন যে আমি স্বামীর ঠিকানায় বা স্বামীর উপজেলায় আমি চাকরি করব, তো যেখানে স্বামীর বাসা বা স্বামীর ঠিকানা সেই ঠিকানাটি এখানে ব্যবহার করতে হবে। স্থায়ী ঠিকানাটাই মূলত উপজেলা কোটার জন্য নির্ধারণ করা হবে। এসএসসি এবং এইচএসসি তথ্য অটোমেটিক্যালি এখানে পূরণ হয়ে থাকবে। আপনাকে গ্র্যাজুয়েশন লেভেলটা আপনাকে দিতে হবে। সেখান থেকে যারা অনার্স করেছেন তারা অনার্স দিবেন, যারা পাস কোর্স আছে অথবা ডিগ্রি করেছেন তারা ডিগ্রি দিবেন, ফাজিল হলে ফাজিল দিবেন। সো অনার্স দিলাম, ইউনিভার্সিটি কোন ইউনিভার্সিটি আন্ডারে আপনি পাস করেছেন, সো আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি, সো আমরা ন্যাশনাল সিলেক্ট করে দিলাম। দেন পাসিং ইয়ারটা আপনি দিয়ে দিবেন, আমি পাসিং ইয়ারটা দিচ্ছি, সাবজেক্টটা দিবেন, রেজাল্ট আপনি এখানে দিয়ে দিবেন।
দেন কোর্স ডিউরেশন যদি অনার্স হয় সেক্ষেত্রে চার বছর, যদি অনার্স না হয়ে ডিগ্রি হয় সেক্ষেত্রে তিন বছর। ফাজিল ডিগ্রিটা কিন্তু তিন বছরে। দেন আপনি যদি মাস্টার্স পাস হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি মাস্টার্সের তথ্য একইভাবে পূরণ করবেন, আমি এটা পূরণ করতে চাচ্ছি না। এরপরে আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড রয়েছে, আপনি এটা জাস্ট এখানে একটু ক্লিক করে একটু চেঞ্জ করে নেবেন, তারপরে এটা আপনি এখানে পূরণ করে দিবেন। সো আমি পূরণ করে দিচ্ছি। এটা হওয়ার পরে I declare that আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে সাবমিট করবেন। সাবমিট করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে যেখানে আপনার তথ্যগুলো আপনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে পারবেন। সো এখানে তথ্যগুলো আপনাকে সুন্দর করে কিন্তু যাচাই বাছাই করতে হবে যে তথ্যগুলো আপনি যেটা দিয়েছেন সেটা সঠিক আছে কিনা। ফাইনাল সাবমিট হয়ে গেলে আপনি আপনার তথ্য বা আবেদন কিংবা কোনো কিছুই সংশোধন বা পরিবর্তন পরিমার্জন করতে পারবেন না। সম্পূর্ণ তথ্য আপনি সুন্দরভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনাকে এখন ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। ছবি এবং সিগনেচার অ্যাড করার জন্য আপনাকে পূর্বে এটা সিলেক্ট করে নিতে হবে। ছবি হবে তিনশো বাই তিনশো পিক্সেলের এবং সিগনেচার হবে তিনশো বাই আশি পিক্সেলের। যদি আপনার ছবি ক্রপ করা না থাকে সেক্ষেত্রে অনলাইনে যে কোনো একটা সাইটে গিয়ে আপনি এটাকে ক্রপ করে নিতে পারবেন। যদি ক্রপ করা থাকে তাহলে তার কোনো কথাই নেই। আমার ছবি ক্রপ করা আছে, আমি ছবিটি জাস্ট এখানে সেট করে দিচ্ছি। পুনরায় আপনি চাইলে আপনার তথ্যগুলো পুনরায় দেখে নিতে পারবেন। দেখার পরে আপনার সম্পূর্ণ তথ্য যদি ঠিক থাকে সেক্ষেত্রে আপনি এখানে টিক মার্কে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার সামনে আপনার অরিজিনাল ফাইনাল একটা কপি চলে আসবে। সো ফাইনাল কপি আসার পরে আপনি আপনার অ্যাপ্লিক্যান্ট কপিটি যে কোনো দোকান থেকে প্রিন্ট করে নেবেন অথবা কালেক্ট করে নেবেন। টাকা পেমেন্ট করার পর আপনার পেইড লেখা একটা অ্যাপ্লিক্যান্ট কপি দিবে, আপনি এটা অবশ্যই সংরক্ষণ করবেন। টাকা কিভাবে পেইড করবেন চলুন আমরা এবার সেটি একটু দেখে আসি। টাকা পেইড করার জন্য সর্বপ্রথম আপনাকে মোবাইলে এস এম এস অপশনে যেতে হবে এবং সিমটি অবশ্যই টেলিটক প্রিপেড কার্ড হতে হবে। এস এম এস অপশনে গিয়ে আপনি লিখবেন ডিপিইআর, আমি আবার বলছি ডিপিইআর, এরপর আপনার অ্যাপ্লিকেশন কপিটি আপনি দেখবেন একটা ইউজার আইডি আছে, সেই ইউজার আইডি হুবহু টাইপ করে আপনি সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করার পর আপনাকে ফিরতে একটা এস এম এস দেবে যেখানে আপনার একটা কোড দেওয়া থাকবে, পিন কোড নর্মালি আট সংখ্যার। সো আপনি পুনরায় এস এম এস অপশনে যাবেন, সেক্ষেত্রে আবার লিখবেন D P E R space yes space সে পিন নাম্বারটি লিখে আপনি সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। ফিরতি এস এম এসে আপনি আপনার টাকা পেমেন্ট হয়েছে এবং আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড সম্বলিত একটি এস এম এস পাবেন, যেটি আপনাকে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের ক্ষেত্রে কাজে লাগবে। এস এম এস করার পূর্বে আপনার প্রিপেড অ্যাকাউন্টে অথবা ব্যালেন্সে অবশ্যই একশত বারো টাকা plus S M S M S খরচ থাকার প্রয়োজন পড়বে। যদি না থাকে সেক্ষেত্রে আপনার এস এম এসটি ব্যর্থ হতে পারে। প্রাইমারি এডুকেশন বা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের কোনো মতামত থাকলে বা প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিব।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।